আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাবো আজকে মানিকগঞ্জের রাজগোল্লা। সারা বাংলাদেশে মানিকগঞ্জের রাজগোল্লা খুবই বিখ্যাত। দেখেন মানে অস্থির একটা পাগলা একটা নর। এই জোড়াটা সেল করব, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে নিয়ে নেবেন। ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন ডাকের সাউন্ডটা কি অসাধারণ ডাক, কোনো মিস মার্কিং নাই, একবারে নিখুঁত। মানে এই ধরনের কবুতর মানে খুব রেয়ার পাওয়া যায়। পুরো একটা অস্থির একটা পাগলা নর, একবার তেজি। দেখেন ওর গিয়ারটা কি অসাধারণ। ওর ঠোঁট দুটাও সাদা, পাও গুলো আপনার লাল। দেখেন মাদিটা দেখতে পাচ্ছেন, এতক্ষণ নর দেখছেন আপনারা, এখন মাদিটা দেখেন, একবার অসাধারণ একটা জোড়া, খুব সুন্দর কবুতর, মানে হাই কোয়ালিটির কবুতর যাকে বলে। দেখেন হাই কোয়ালিটির, অসাধারণ। খাঁচাটার মুখটা একটু উঁচা করে ধরছি, দেখেন নিখুঁত, একবারে নিখুঁত। প্রিয় ভাই বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আকাশি কালার কবুতর। এই জোড়াটা বিক্রি করব, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে আপনারা নিয়ে নেবেন। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন সামনেরটা নর, তার পাশেরটা মাদি। নরটা কিভাবে দাঁড়ায় রয়েছে সিনা টান টান করে, মাদি অনেক হাই কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে।
প্রিয় ভাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। যে কোনো পরামর্শের জন্য রাজগোল্লা কবুতরের যে কোনো পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দেবেন, তথ্য এবং যে কোনো পরামর্শ। আর ভাই আরেকটা কথা, সারা মানে রাজগোল্লাটা মানিকগঞ্জের জন্য বিখ্যাত, সারা বাংলাদেশের মধ্যে রাজগোল্লা সবাই জানে যে মানিকগঞ্জের সবচেয়ে রাজগোল্লাটা আপনার কালারফুল, আকাশি, লাল, কালো, মিলি, মানে সব ধরনের কবুতরের রাজগোল্লা আছে। দেখেন শব্দ করে কমাইতেছে, দেখেন। ও ভাই, ও বাবা, দেখতে পাচ্ছেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা চ্যানেলটিকে টানবেন না, পুরোপুরি দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।